ধূপগুড়ি মহকুমার ঝাড় আলতা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ডাঙ্গাপাড়ার বাসিন্দা ৩৭ বছর বয়সী জোনাকু রায়ের জীবন যেন এক নিরন্তর সংগ্রাম। ছোটবেলা থেকেই মানসিক প্রতিবন্ধকতার শিকার তিনি। দু চোখে দেখেন না কিছুই, এমনকি ঠিকমতো চলাফেরাও করতে পারেন না। এই ঘোর অন্ধকারে তার একমাত্র ভরসা একটি জীর্ণ বাঁশের লাঠি। শুধু তিনি নন, তাঁর স্ত্রী কৌশলা রায়ও বিশেষভাবে সক্ষম। এই দম্পতি একে অপরের সহায়তায় হাটে বাজারে ভিক্ষা করে কিংবা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে কোনো মতে সংসার চালান।
সংসার এইভাবে এই হাট কালেকশন করে।
হাট কালেকশন করে চলে।
হ্যাঁ, মানুষের বাড়ি ঘুরো।
বাচ্চা কয়টা আপনার?
বাচ্চা একটা বেটি।
পড়াশোনা করে?
হুম। এইভাবে হাট কালেকশন করো, অর্ধেক অর্ধেক টাকা দাও।
তা দিয়ে চলে কি?
হ্যাঁ, তাই তো চলে না, তা চলে না।
কষ্ট হয়।
কষ্ট হয়।
সরকারি সুযোগ সুবিধা পান?
নাই।
ভাতা পান?
নাই, ওইটা দেখে খালি কোনো মাসে ঢুকে আরও কোনো মাসে নাই।
তাঁদের সংসারে রয়েছে এক নবম শ্রেণীর পড়ুয়া কন্যা সন্তান। একদিকে নিজের শারীরিক প্রতিবন্ধকতা, অন্যদিকে পরিবারের ভরণ পোষণ এবং মেয়ের পড়াশোনার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন জোনাকু। চরম দারিদ্রতা এবং প্রতিকূলতার মধ্যে জীবন কাটানো এই পরিবারটি ২০২৫ সালেও সরকারি আবাস যোজনার ঘরের সুবিধা থেকে বঞ্চিত। বাম আমলে একটা টিনের ঘর পেয়েছিলেন ঠিকই, কিন্তু সেটাও বর্তমানে ভগ্নদশায়। সামান্য বৃষ্টিতেই ছাদ চুঁইয়ে জল পড়ে, যা তাদের জীবনকে আরও দুর্বিষহ করে তোলে। প্রতিবন্ধী সার্টিফিকেট না থাকায় জোনাকু কোনো সরকারি ভাতার সুবিধাও পান না। যদিও তার অ্যাকাউন্টে ১,০০০ টাকা ঢোকে, তা দিয়ে এই ব্যয়বহুল সময় সংসার চালানো প্রায় অসম্ভব। ঘরের জরাজীর্ণ অবস্থা মেরামত করার সামর্থ্য তাদের নেই। এছাড়া নিজের চলাচলের জন্য একটা নতুন লাঠি অথবা একটা ট্রাইসাইকেল কিনবেন সে সামর্থ্যও নেই। কিন্তু সেগুলো অত্যন্ত প্রয়োজনীয় জোনাকুর জন্য। প্রতিটি নির্বাচনের আগে স্থানীয় নেতারা এসে এই পরিবারটিকে প্রতিশ্রুতি দেয়, আর সেই আশ্বাসে বিশ্বাস রেখে আবারও ভোট দিতে যায় জোনাকু আর তার পরিবার। কিন্তু তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না।
হ্যাঁ, আসে তো।
তখন কিছু বলে না, কোনো আশ্বাস দেয় না?
বলে দিবে, দিবে, এলে আগে ছাড়বে হয়েছে, এলে আগত বিতরণ হবে, তারপরে হবে। তেলা কদিন হয়, তারপর কোন আমরা ভিজি নই।
বর্তমান রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার ছাড়া অন্য কোনো সহায়তা এই পরিবারটির কাছে পৌঁছয়নি। জোনাকু এবং তার পরিবার এখন সরকারের কাছে একটি সরকারি ঘর এবং প্রতি মাসে ৫,০০০ টাকা প্রতিবন্ধী ভাতার জন্য আকুল আবেদন করেছেন। তাদের বিশ্বাস, এই সহায়তা পেলে তাদের জীবনযুদ্ধে টিকে থাকাটা অনেকটা সহজ হবে। এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানো এবং তাদের ন্যূনতম চাহিদা পূরণে সরকার ও সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এগিয়ে আসা এখন সময়ের দাবি। এই সময়ের দাবিকে প্রাধান্য দিয়ে কেউ কি এই পরিবারটির পাশে এসে দাঁড়াবে? উত্তর দেবে সময়।
বর্তমান যে রাজ্যের সরকার, শাসক দলের সরকার, ওনার কাছে দাবি জানাচ্ছেন তার যে থাকার এই সরকারি ঘর এবং তার ভাতাটা যেন বৃদ্ধি করা হয়। তবে ভোট আসলে এলাকার নেতারা এনার বাড়িতে আসলেও প্রতিশ্রুতি শুধু দিয়েই যায়, কিন্তু এখনও পর্যন্ত ছবিটা তার বাড়ির বদলায়নি। জলপাইগুড়ির ধূপগুড়ি থেকে উৎপল রায়, EXPRESS NEWS.